শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে কথা বলতে কিন্তু আমি হামলা মামলার শিকার হয়েছি। শিরিন শারমিন প্রশাসন আমাকে বিশ কোটি টাকার ভাঙচুর মামলার প্রধান আসামি করে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে মৌলিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, আমরা আমাদের মৌলিক সুযোগ সুবিধাকে নিশ্চিত করব এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটা জবাবদিহিতামূলক প্রশাসনে আমরা রূপান্তর করব।
শিক্ষার্থীদের যে অধিকারগুলো আছে, এই অধিকারগুলো অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করার চেষ্টা করব।
দীর্ঘ তিন দশক পর Chattogram বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ CUSCU ও হল সংসদ নির্বাচন হতে যাচ্ছে আগামী পনেরোই অক্টোবর। এই নির্বাচনকে ঘিরে এখন হল জুড়ে রয়েছে উত্তেজনা, আগ্রহ আর আলোচনার নানা সমালোচনার ঝড়। দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত রয়েছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী এবং জিএস প্রার্থী। আমি সরাসরি তাদের কাছে চলে যাব এবং জানতে চাইবো এবং শুনতে চাইবো সামনের নির্বাচনকে ঘিরে তাদের প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষার কথা।
আমি একটা ছাত্র সংগঠন থেকে ভিপি পদে প্রার্থী হয়েছি, তবে আমি ছাত্রদলের কর্মী হলেও আমার সকল সংগ্রাম আমার সকল সংগ্রাম ছিল শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে কথা বলতে কিন্তু আমি হামলা মামলার শিকার হয়েছি। আমি আগামীতে এই বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর কণ্ঠস্বর হয়ে কাজ করতে চাই। এক্ষেত্রে যদি আমার সংগঠন যদি বাধা হয়ে দাঁড়ায়, আমি আমার সংগঠনের বিরুদ্ধে গিয়ে আমি শিক্ষার্থীদের হয়ে কথা বলবো।
আপনি যদি নেতৃত্ব পান তবে কিভাবে সাধারণ শিক্ষার্থীদের কাছে নিজেকে কাছে নিজেকে সহজলভ্য করবেন?
আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্কে আমি বিশ্বাসী না, আমি তাদের সাথে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে বিশ্বাসী। আমি ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমি কখনো আমার ছোট ভাই বোন কিংবা সহযোদ্ধার সাথে আমি নেতা হয়ে উঠিনি। আমি তাদের কাছে যে ভ্রাতৃত্বের বন্ধনে ছিলাম, আগামীতেও আমি সেই ভ্রাতৃত্বের বন্ধনে থাকব এবং তাদের সমস্যা আমাদের সমস্যাকে আমরা একসাথে আলোচনা করে আমরা সমাধানের পথে আগাবো। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ছোটোখাটো সকল সমস্যাকে অগ্রাধিকার দিতে চাই। আর আপনি যে সমস্যাগুলো বলেছেন, সকল সমস্যা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মৌলিক, খুব গুরুত্বপূর্ণ। আমরা এই তিনটা সমস্যা এবং এর বাইরে যে সমস্যাগুলো রয়েছে আমি সকল সমস্যা সমাধানে কাজ করতে চাই। তিনটা সমস্যা হচ্ছে, আপনি যে আবাসনের কথা বলেছেন, আমাদের বিশ্ববিদ্যালয় হচ্ছে দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ আয়তনের দিক থেকে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য শতভাগ আবাসন নিশ্চিত করা হয়নি। আমাদের দুইটা পরিকল্পনা রয়েছে, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী পরিকল্পনা। আমরা স্বল্পমেয়াদী পরিকল্পনা হচ্ছে এক্সটেনশনের মাধ্যমে, যেভাবে শাহজালাল হল সহ বিভিন্ন হল রয়েছে, আমরা একাধিক একটা বিশাল সংখ্যক শিক্ষার্থীকে চাইলে কয়েক মাসের মধ্যে আবাসন নিশ্চিত করা সম্ভব। এছাড়া হচ্ছে আপনি যাতায়াতের কথা বলেছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর যেটা প্রধান সমস্যা সেটা হচ্ছে যাতায়াত সমস্যা। আমাদের বিশ্ববিদ্যালয়ের শাটলে বগি সংকট রয়েছে এবং পাওয়ার কারগুলো কার্যকর না। আমরা বগি সংকট নিরসন করব বগি বৃদ্ধির মাধ্যমে এবং আমাদের শহরগামী শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় এরিয়ার আশেপাশে যে উপজেলাগুলো রয়েছে সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক আমরা বাসের ব্যবস্থা করব।
জুলাই পরবর্তী আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব ছিল হচ্ছে আমাদের শিক্ষার্থীদের জন্য সুষম খাদ্য নিশ্চিত করা, কিন্তু আমরা দেখলাম যে আগে আবাসিক অনাবাসিক শিক্ষার্থীরা হলে ডাইনিংয়ে খাবার গ্রহণ করতে পারলেও এখন মিল সিস্টেমের কারণে অনাবাসিক শিক্ষার্থীরা কিন্তু খাবার গ্রহণ করতে পারে না। তো আমি যদি জয়ী হয়ে আসি, আমাদের প্যানেল যদি জয়ী হয়ে আসে, তাহলে আমরা আমাদের সকল শিক্ষার্থীর জন্য হলে ডাইনিংয়ের খাবার উন্মুক্ত করব এবং সুষম খাদ্যের জন্য আমরা নিশ্চিত করব। চাকসু নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন আমি কাউকে প্রতিপক্ষ মনে করছি না, তবে তাদের চেয়ে যদি আমাকে আলাদা বলা হয় একটাই কারণ, চাকসু যদি হয় শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম, আর সে অধিকার আদায় যদি করে নিতে হয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে, আমি সবসময় শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে সবসময় সোচ্চার ছিলাম। সেজন্য আমি সবসময় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে রোষানলের শিকার হয়েছি, যার কারণে আমি হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। আমি শিক্ষার্থীদের পক্ষে কথা বলতে গিয়ে শিরিন শারমিন প্রশাসন আমাকে বিশ কোটি টাকার ভাঙচুর মামলার প্রধান আসামি করে এই একটি জায়গায় আমাকে অন্যান্য প্রার্থীর চেয়ে আলাদা করে দিবে।
আচ্ছা, সামনে যে নির্বাচন চলছে এই নির্বাচনটা কি আপনাদের প্রত্যাশা কেমন একটু আমাকে জানাবেন?
অবশ্যই প্রত্যাশা অনেক, কারণ এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। দীর্ঘ ছত্রিশ বছর পরে হয়তো চাকসু নির্বাচন হচ্ছে, আর এই চাকসুতে আমি প্রার্থী হতে পেরেছি, এটা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। কারণ এটা বিগত দিনে আমরা অনেক সংগ্রাম করছি এই চাকসু নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। তো এটা আমাদের ভাগ্যে যখন আসছে তখন আলহামদুলিল্লাহ আমরা এটা শুকরিয়া আদায় করতেছি।
আপনি যেহেতু জিএস প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, যদি আপনি জিএস প্রার্থী হিসেবে নির্বাচিত হন সেক্ষেত্রে শিক্ষার্থীদের কোন বিষয়গুলো নিয়ে আপনি কাজ করতে চান একটু আমাদেরকে জানাবেন।
জিএস যে নির্বাচিত হবে সে সকল সম্পাদকদের নিয়ে কাজ করবে, তো সেক্ষেত্রে আমি যদি নির্বাচিত হই সকল সম্পাদকদের নিয়ে কাজ, সকল কাজগুলো করব এবং যা যারা যে ইশতেহারগুলো দিচ্ছে এই ইশতেহারগুলো বাস্তবায়ন করতেছেন না এগুলো লক্ষ্য রাখবো। আর এবাদেও শিক্ষার্থীদের যে অধিকারগুলো আছে এই অধিকারগুলো অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করার চেষ্টা করব। লাস্টবার যখন হত্যা হয়েছিল, আশা করি এবার ওই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। রাজনীতি ভিত্তিক কখনোই কোনো ছাত্র সংসদ হয় না, কারণ রাজনৈতিক যে দলগুলো আছে তাদের যে সংগঠনগুলো, মানে সহযোগী সংগঠনগুলো আছে বা ছাত্র সংগঠন, এরা হচ্ছে মনোনীত করে দেন, কিন্তু নির্বাচিত করার দায়িত্ব কিন্তু শিক্ষার্থীদের থাকে। তো অবশ্যই যারা যাদের দ্বারা নির্বাচিত হবেন তারা তাদের পক্ষে কাজ করেন। আমি যদি শিক্ষার্থীদের দ্বারা নির্বাচিত হই তো অবশ্যই আমি শিক্ষার্থীদের পক্ষেই কাজ করবো, কারণ এখানে আমার দল নাই, এখানে আমার দলটাই হচ্ছে শিক্ষার্থীরা।